বড় খবরের দিকে নজর রাখি, প্রধানমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। বৈঠকে উপস্থিত রয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা সহ একাধিক কোর কমিটির নেতৃত্বরা। যেমনটা খবর পাচ্ছি, পশ্চিমবঙ্গের যে আসন সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং তার জন্যই মূলত এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ ইতিমধ্যেই যে বিজেপির প্রার্থী তালিকা, সম্ভাব্য প্রার্থী তালিকার একটি জায়গা আপনারা এর আগেও আপনাদেরকে জানিয়েছি, যারা বাংলা থেকে প্রার্থী হতে পারেন তার সম্ভাব্য প্রার্থী তালিকার দিকে আমরা নজর রেখেছি আজ সকাল থেকেই। ফলত এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বাসভবনে এই গুরুত্বপূর্ণ বৈঠক, আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো। নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, বৈঠকে পশ্চিমবাংলার আসনগুলো নিয়ে মূলত আলোচনা হচ্ছে, পর্যালোচনা হচ্ছে বলে আমরা জানতে পারছি। কি জানতে পারছো আর?
প্রধানমন্ত্রীর বাসভবনে কেন্দ্রীয় বিজেপি নির্বাচনী কমিটির বৈঠক শুরু হয়েছে। গতকাল গভীর রাত পর্যন্ত বিজেপি কার্যালয়ের বৈঠক চলার পর আজকে দুপুরবেলা থেকে কিন্তু এই বৈঠক লাগাতার চলছে। এবং এখানে যেটা আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই চারটে রাজ্যের বেশ কিছু আসন নিয়ে আলোচনা হচ্ছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, আসানসোল, ডায়মন্ড হারবার এবং দার্জিলিং এই চারটি আসন নিয়ে আলোচনা চলছে। অর্থাৎ এই চারটি আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করার জন্যই কিন্তু প্রধানমন্ত্রী বাসভবনে আলোচনা চলছে। এর আগে আমরা জানি যে পবন সিং, তিনি তাকে আসানসোলের ক্যান্ডিডেট ঘোষণা করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, কিন্তু পরে তিনি নাম প্রত্যাহার করে নেন। সুতরাং সেই আসানসোল সিটটি, দার্জিলিং এবং ডায়মন্ড হারবার ও মেদিনীপুর এই চারটি আসন নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবনে পশ্চিমবঙ্গের এই চারটি আসন নিয়ে কোর কমিটির বৈঠকে আলোচনা হওয়ার যথেষ্ট সম্ভাবনা বলে আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি। এছাড়া উত্তরপ্রদেশের 10টি আসন, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের আসনগুলি নিয়েও কিন্তু আজ এই বৈঠক হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বৈঠক শেষ হয়ে যাবে এবং তারপরে বিজেপি চতুর্থ প্রার্থী তালিকা সামনে আসবে বলেও আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।